ऐसा सीन कभी देखा ही नहीं <laughs> जो गाड़ी में गड़ के काकड़ी लाया खेती में से। পুরো বালতিটা ভরে দাও।
ওই দিকটাতে চলো।
কোন দিকটায়? সামনের দিকে চলো। বন্ধুরা, আমাদের মালিক এসেছে আজকের, আমাদের শসা বাগান দেখছে। দেখো আমাদের মালিক ঘুরে ঘুরে শসা বাগান দেখছে, ম্যাডামও আছে, তার বন্ধুরও আছে।
দাদারা আমাদের শসা বাগানে।
দেখো কি ভালো লাগছে তাদের। এ মা, ওই যে আম, ওই আমটা নিয়ে আয়। আম নিয়ে যা, আম নিয়ে যা। হ্যাঁ আম নিয়ে আয়, আম কোড়া। হ্যাঁ নিয়ে আয়, ভেরি গুড। নিয়ে আসো তাড়াতাড়ি, নিয়ে আসো, নিয়ে আসো। বল। নমস্কার, কেমন আছো সবাই? Gopal payel আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমাদের মেয়ে সকালবেলায় উঠে গেছে, আর উঠেই এখানে বসে দিয়েছি। বসে বসে একা একা সব দেখছে। আমরা সব কাজ করছি, ঝাড়ু মারা হলো, পায়েল ঝাড়ু মারলো, বাসন মাজলো। আর আমি কি করলাম, এটাতে জল ভরে এখানে তুলে দিয়েছি, তাহলে জলটা খেতে সুবিধা হবে। আর এখানে পায়েল সব পরিষ্কার করে নিয়েছে, গ্যাস ট্যাস টেবিলও পরিষ্কার করে মুছে নিয়েছে, ঝাড়ু মারা হয়ে গেছে, সব কমপ্লিট। হ্যাঁ, এখন আর একটা জিনিস বন্ধুরা, এই দেখো আমাদের গাছে আম পড়েছে গাছ থেকে, কারণ কালকে ভালোই হাওয়া হচ্ছিল, ঝড় দেয়নি অতটা, হাওয়া হচ্ছিল। চলো তোমাদের এখন আমগুলো কুড়িয়ে দেখায় কোথায় কোথায় আম পড়েছে। ওইদিকে যাওয়া হয়নি এখনো, চলো যাওয়া যাক।
তো বন্ধুরা দেখো প্রচুর আম পড়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ওখানে আমগুলোকে কুড়িয়ে কুড়িয়ে ভরছে সব এক একটা করে। দেখো সকালে কত আম পড়েছে। সকালে পড়েনি, কালকে রাতে ঝড় দিয়েছে, সেই ঝড়ে আম পড়েছে এত। আমরা রাতে কুড়াইনি কারণ কারেন্ট ছিল না বলে।
প্রচুর আম পড়েছে।
আর অনেক আম পড়েছে, ওইদিকে আরো আছে বলো।
প্রচুর আম।
কালকে যা ঝড় দিয়েছে বেশিরভাগই সব আম পড়ে গেছে। দেখতে পাচ্ছ কত আম গাছের।
ওই যে ওখানে,
কোথায়? হ্যাঁ ওখানে একটা পড়ে আছে। চলো ওইদিকে চলো দেখি।
ওইদিকে চলো, ওইদিকে, ওইদিকে পাওয়া যাবে। কত আম রে বাপ, চলো তাড়াতাড়ি। আমি তো অনেক আম কুড়ালাম, আর পায়েলকে বলছি তুমি কুড়াও, আমি একা একা মজা নেবো, তুমিও মজা নাও। এই দেখো এই পড়ে আছে, এই যে পড়ে আছে, আর ওই একটা পড়ে আছে।
তো আম পড়েছে ওই দিকের গাছে তো অনেক আছে।
এত আম ধরেছে তো আম পড়বে না? আম তো পড়বে। এখানে একটা আছে। হ্যাঁ মামা তুইও আম কুড়া। এ মামা, এ মামা, ওই যে আম, ওই আমটা নিয়ে আয়। আম নিয়ে যা, আম নিয়ে যা। হ্যাঁ আম নিয়ে আয়, আম কোড়া। হ্যাঁ নিয়ে আয়, ভেরি গুড। নিয়ে আসো তাড়াতাড়ি, নিয়ে আসো, নিয়ে আসো। বালতিতে রাখো, বালতিতে, বালতিতে, ওই যে বালতিতে, হ্যাঁ বালতিতে রাখো। আমাকে দিচ্ছ? দাও দাও। আরো দেখো, আরো দেখো কোথায় আছে, দেখো দেখো আরো কোথায় আছে দেখো। মা মেয়ে দুজনে মিলেই আম কুড়াচ্ছি।
দেখো বালতি ভরে গেছে কতটা। মামা এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো, আম কুড়াতে এসছে, আসো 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 আসো। আহ, মাথায় ধূপধাপ করে ধূপধাপ করে লাগে। আসো। আমের ভারে বন্ধুরা ডালটা দেখো কোথায় শুয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো পুরো মাটির সঙ্গে অ্যাটাচ, কত আধা ফুটও হবে না, তোমাদের মেপে দেখাচ্ছি। এই দেখো, দেখে নাও মাটির সঙ্গে কতটা অ্যাটাচ আম। মামা, এ মামা, আর আম কই? তাড়াতাড়ি কুড়া, তোর মা আম কুড়াতে গেছে। দেখ দেখ কতগুলো আম পেয়েছে। পেয়েছে ওদিকে? ওই দিকটায় পড়েনি, এই দিকটাই পড়েছে। চল, ভাঙে না ভাঙে না ভাঙে না। পায়লা আরো নিয়ে আসলো তিনটে, দেখতে পাচ্ছ? রাখো তাড়াতাড়ি, বালতিটা ভরে দাও পুরো। হ্যাঁ, পুরো বালতিটা ভরে দাও।
ওই দিকটাতে চলো,
কোন দিকটায়? সামনের দিকে? চলো।
সামনের দিকে।
আমাদের শসা বাগানটা দেখো এখান থেকে কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ শসা বাগানটা? তোমাদের জুম করে দেখাবো। হ্যাঁ,
মাটিতেই লেগে গেছে
কোনটা?
ডালটা, এমনই গেছে পুরো ভেঙে গেছে না হয়ে আছে, কিন্তু ঝুলে গেছে পুরো একদম ভারে, নিচে বসে গেছে।
হ্যাঁ সত্যিই তো পুরো মাটিতে টাচ হয়ে গেছে, দেখো মাটির সঙ্গে টাচ, একটু ফাঁকা নেই। এটাকে একটু সাপোর্ট দিতে হবে, ধরো দেখি আমি এটাকে সাপোর্ট দিয়ে দিই, তাহলে উঁচুতে উঠে যাবে। এই যে আমাদের কাছে ডান্ডা আছে, এই ডান্ডাটা দিয়ে যদি ওঠে তো সাপোর্ট দিয়ে দেবো, একটু সাপোর্ট দিয়ে দিই।
এনে রেখে আসো ওখানে গিয়ে যা।
তো বন্ধুরা দেখো সাপোর্ট দিয়ে দিলাম, একটু উঠে গেল আমটা, দেখতে পাচ্ছ? ওখানেও সব নিচের দিকে আম। দাদারা আমাদের শসা বাগানে।
ওই দেখ আসছে, ওই দেখ, ওই দেখ, দেখো দেখো গরু জায়গা আসছে শশা দিয়ে। একটা গোটা শসা দাও তো।
হ্যাঁ বা দাও, ধরো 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 ধরো। হ্যাঁ হাম্বা, हाँ ओए दूध पीने वाले अभी छोड़ना, खाने दे। আমাদের এখানে দেখো পাশে বাউন্ডারির পাশে গরু এসেছে, তো গরুকে শসা খাইয়ে দিচ্ছি। আর শসা বাগানের শসা ওয়েস্ট যাওয়ার থেকে খেলে তো কত সুন্দর না। আর গরুকে কিন্তু খাওয়ানো ভালো, সেটা অনেকেই জানে। গরুকে যখন কোথাও কেউ রাস্তাঘাটে দেখবে না, বিস্কুট কিনে হোক বা কোনো ফল কিছু থাকলে ঘরে খাওয়াবে। গরু খাওয়ানো খুবই ভালো। দেখো মাম্মাও খাওয়াচ্ছে, দেখো মাম্মা ট্রাই করছে। আরে বাহ, আরে বাহ, আরে বাহ, আরে বাহ, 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 মাম্মা খাওয়াচ্ছে কিন্তু যাচ্ছে না, বাউন্ডারি এপাশে তো ওই জন্য যাচ্ছে না। এই যে এইবার খেতে পেরেছে। দেখো কত সুন্দর লাগছে, দেখো মাম্মা গরুকে খাওয়ালো। হা হা। আমাদের সেট ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, ফটো তুলছে। আর সেটের বন্ধু এখানে, ওরা সব ঘুরে আসলো বাচ্চা কোলে কোলে করে নিয়ে। দাদা ওখানে তরমুজ দেখছে, চলো দেখে আসি। না এখান থেকে দেখিয়ে দিই। ওই দেখো তরমুজ দেখছে।
আরে ইকড়ে ये।
चलो अभी उठा के गाड़ी घुमाया नहीं। <laughs> चलो रख देते हैं। हाँ।
ইয়া।
ম্যাঙ্গো খাবে।
ম্যাঙ্গো খাবে? এই গাছটা তুলো, সুন্দর।
আমাদের মালিকের মেয়ে মানে আমাদের দাদার মেয়ে, দেখো আম দেখে কত খুশি। এখানে বৌদিও আছে, বৌদি তো শুধু গাছ দেখছে, গাছ দেখে অবাক যে এত আম হয়েছে। বৌদি শুধু বারবার বলছে এত আম হয়েছে, অবাক হয়ে গেছে। আর এখানে দেখো আমাদের একটা গাছে পেয়ারা হয়েছে, এটা কিন্তু সোলাপুর থেকে আমি নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে পিঙ্ক পেরু, এটা নাকি খেয়ে লন্ডন না দুবাই কোথায় যেন বেশ পাওয়া যায়, সেখানকার এক পেরুর জাত এখানে আমাদের হয়েছে ইন্ডিয়াতে, পিঙ্ক পেরু বলে। এবার দেখো এটা বৌদি তুলবে, এবার তুলতে তুলতে গাছটার ডালটা একটু ছিঁড়ে গেছে, তো আমি এটাকে পরে কাটিং করে দিয়েছি। বৌদি তো পেয়ারাটা তুলে খুব খুশি।
কি সুন্দর! হ্যাঁ চলো কাটবো না।
গাছের শসা এখন লোড করে দেখো গাড়িতে করে আনা হয়েছে, কারণ স্কুটিতে করে অনেকবার আমাকে রাউন্ড মারতে হয়, এই জন্য গাড়িতে করে নিয়ে আসলাম।
ये ছুটে ছুটে যাচ্ছে। काकड़ी काकड़ी, ऐसा सीन कभी देखा ही नहीं <laughs> जो गाड़ी में गड़ के काकड़ी लाया खेती में से। खतरनाक सीन है। ये बाजू आने दे।
কখন এসবে গাড়ি?
গাড়ি সন্ধ্যেবেলায়।
তাহলে আমরা বেরাবো কখন?
হ্যাঁ, তোমরা বেরিয়ে যেতে পারবে। হ্যাঁ, সরষা তো থাকবে এই লাইনে।
তুলে দাও, তুলে দাও।
তোমার কি দুটোই দুই মেয়ে?
ওদিকে যায় না, যায় না, যায় না।
বৃন্দা দেখ, তোর মা আর একটা নিয়ে নিয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। চ্যানেলে যারা যারা নতুন আছে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আবার দেখা।